Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वा।
Good morning friends, আজ আবার একটা নতুন জার্নি, নতুন জায়গা, নতুন জায়গার এক্সপ্লোর করতে চলে এসেছি। আজ তোমাদের গঙ্গার তীরে অপূর্ব একটা সৌন্দর্য, অপূর্ব একটা জায়গা তুলে ধরব, ঠিক Nimai Tirth Gaudiya Math. এই মঠে তোমরা এলে কিভাবে ঘুরে দেখবে, কোথায় কি রয়েছে, দুপুরে ভোগ প্রসাদ ব্যবস্থা আছে কি বা নেই, থাকলেও কিভাবে সেটা তোমরা পাবে, এবং এখানে থাকার ব্যবস্থা আছে না নেই, থাকলে কিভাবে থাকতে পারো, সমস্তটা তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। শুরুতে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর যারা পুরানো বন্ধু তারা তো জানোই একটা লাইক একটা কমেন্ট কিন্তু করবেই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আপনারা টোটো বা যে কোনো গাড়ি করে যখনই এই Nimai Tirth Gaudiya Math এসে প্রবেশ করবেন বা দাঁড়াবেন, ঠিক আপনাদের এইখানে দাঁড়াবে। এটাই হচ্ছে Nimai Tirth Gaudiya Math এর মূল এন্ট্রান্স। ঠিক Nimai Tirth Gaudiya Math এ প্রবেশ করবেন ঠিক এই পথ দিয়ে, এই যে সোজা এন্ট্রান্স, এটাতে ঠিক ঢুকে যাব আমরা ভেতর দিকে। তাহলে চলো ভেতর দিকে যাই এবং কোথায় কি রয়েছে, কিভাবে ঘুরবে সমস্তটা তোমাদের আজকে দেখাবো। এই যে আপনাদের দেখালাম, ঠিক এই পথ দিয়ে ঢুকে আসার পরে আস্তে আস্তে আমরা এবারে পেছন দিকে একটা রয়েছে, এই দিকটা হচ্ছে বাথরুম বা ওয়াশরুম রয়েছে। এবারে আমরা ঠিক আমার উল্টো দিকে যে পথ রয়েছে এই পথে ভেতর দিকে ঢুকে যাব। তাহলে চলো। মঠে প্রবেশ করা মাত্রই আপনারা বাঁদিকে দেখতে পাবেন বিভিন্ন রকম ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, যেটা দেখতে খুব অপূর্ব লাগছে। কিভাবে আপনারা এই Nimai Tirth Gaudiya Math এ আসবেন মনে করছেন তো? দেখতে থাকুন, আমরা ভিডিওর মধ্যেই আপনাদের জানিয়ে দেবো কিভাবে আপনারা এই Nimai Tirth Gaudiya Math এ আসবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। মূল গেট দিয়ে আপনারা প্রবেশের পরেই বাঁদিকে সুন্দর করে সুসজ্জিত একটা অংশ দেখার পর আপনারা ডান দিকে দেখতে পাবেন প্রচুর শিষ্য বা এই Nimai Tirth Gaudiya Math এ ঘুরতে আসা মানুষদের বসে থাকতে, কারণ এখানে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে বসে আপনারা বিশ্রাম নিতে পারবেন। এবং ঠিক ডান দিকে একটি গঙ্গার ঘাট দেখতে পাবেন, যেটা কিন্তু ঘাটটা পুরো গঙ্গায় নেমে যাচ্ছে, যদিও গেটটা বন্ধ রয়েছে। শুরুতেই তোমরা দেখতে পাবে এখানে একটা যজ্ঞস্থান রয়েছে এবং শ্রী নিমাইয়ের পাদপীঠ, অর্থাৎ তার পাদুকা রয়েছে এখানে।
তারপরেই তোমরা আর একটা সুন্দর জায়গা দেখতে পাবে, গোপেশ্বর মহাদেবের একটা জায়গা রয়েছে। ঠিক মঠের ডান দিক দিয়ে বয়ে যাচ্ছে আমাদের পুণ্য নদী, পুণ্যতীর্থভূমি গঙ্গা। মা গঙ্গা ঠিক ডান দিক দিয়ে বয়ে যাচ্ছে, আর ঠিক তারপরেই অবস্থিত নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। গোপেশ্বর মহাদেব দেখার পরেই আপনারা আরেকটি মন্দির দেখতে পাবেন, তার ভেতরে ছোট করে রয়েছে, সেটা হচ্ছে বজরংবলী। তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো। ঠিক সেটা দেখার পরেই তারপরেই বেশ কিছু শিব ঠাকুর ছোট ছোট করে মন্দির রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আপনারা এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠে এসে খুব ভালোভাবে একদিন, দুদিন, তিন দিনও থেকে যেতে পারেন। তার অনেক থাকার জায়গা রয়েছে, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ওং নমঃ শিবায় পর পর রয়েছে, কি অপূর্ব লাগছে দেখো। মঠের ভিতরে বিভিন্ন রকম ছোট ছোট শিবলিঙ্গ, শিবের মন্দির রয়েছে এবং এত সুন্দর কাঠামোতে তৈরি যা দেখতে একটা অপূর্ব লাগছে এবং অপূর্ব সৌন্দর্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার চলো ভেতরে এই যে শিব মন্দিরগুলো রয়েছে সেগুলো একটা একটা করে তোমাদের ঘুরে দেখাবো। প্রথমেই আমরা যেটা দেখবো সেটা হচ্ছে রামেশ্বরম মহাদেব। তারপরেই যে পরেরটা যেটা রয়েছে সেটা হচ্ছে মল্লিকার্জুন। তারপরে ঘরে যে মহাদেবকে দেখতে পাবে আর একটা মহাদেবের মূর্তি, সেটা হচ্ছে ভীমাশঙ্কর। এইভাবে একের পর এক অনেকগুলো ত্রৈলোকেশ্বর। তারপরে যেটা দেখতে পাবে ঘৃষ্ণকেশ্বর। তারপরে যেটা পাবে সেটা হলো সোমনাথ, আরেকটি মহাদেবের রূপ। অর্থাৎ মহাদেব আমাদের মর্তভূমিতে বিভিন্ন নামে কিন্তু পূজিত হয়। কোথাও নাগেশ্বর, নাগেশ্বর রূপে পূজিত হয়। এখানে পাবো কি ওঙ্কারেশ্বর, ওঙ্কারেশ্বর নামে। তারপর দেখতে পাবো মহাকালেশ্বর, অর্থাৎ মহাদেবকে আমরা মহাকালেশ্বর রূপেও কিন্তু পূজিত হয় আমাদের কাছে। তারপর হচ্ছে বৈদ্যনাথ, বিশ্বনাথ রূপে পূজিত হয় আমাদের কাছে, তার একটা রূপ। কেদারনাথ, তারপরে আমরা পাচ্ছি কি শিব দুর্গা, অর্থাৎ বৈষ্ণবদেবীর রূপ। এইভাবে তোমরা এখানে এলে এইভাবে মহাদেবকে বিভিন্ন রূপে কিন্তু এখানে দেখতে পাবে। এবারে এই ছোট ছোট করে যে মহাদেবের বিভিন্ন মন্দিরগুলো আপনাদের ঘুরে দেখালাম, এক ধার থেকে দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর কাঠামো। আপনারা এই গৌড়ীয় মঠে এলে সারাদিন আপনাদের কিভাবে কেটে যাবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। এখানে এসে দুপুরে ভোগ প্রসাদ খেতে পারেন এবং ভোগ প্রসাদের মূল্য খুবই কম, মাত্র আশি টাকা। আর এখানে এসে আপনারা সারাদিন থেকে এবং পরের দিনও বাড়ি যেতে পারেন, তারও সুবন্দোবস্ত রয়েছে, সেটাও আপনাদের বলেছি আগেই। এখানে যারা বিভিন্ন ভক্তবৃন্দ আসে তারা বসে বা এই যে বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু জায়গা রয়েছে। আর ঠিক আমার পেছন দিকে আরেকটি মন্দির দেখতে পাচ্ছি, সেটাও তোমাদের দেখাবো। গঙ্গা দেবী, শ্রী যমুনা এবং সরস্বতী যে ঠিক রয়েছে, তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো মা সরস্বতী, তারপর হচ্ছে যমুনা, আর ঠিক এই দিকে রয়েছে গঙ্গা দেবী। ঠিক ডান দিকে বিভিন্ন শিবের যে রূপগুলো, মূর্তিগুলো দেখার পর এই মূল যে গৃহ সেদিকে আমরা এবারে চলে যাচ্ছি। এই পথ ধরেই তোমরা কিন্তু মূল গৃহের দিকে চলে যাবে। সামনেই পাবে নন্দী ফিরিঙ্গি, তারপরেই একটা সিঁড়ি রয়েছে মূল গৃহে ওঠার আগে। তার উপরেই কিন্তু একটা সুসজ্জিত দেখো হাতি রয়েছে, তোমাদের একটু ক্লোজ করে দেখাই। তার নিচেই রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা ওপর দিকে উঠে যাব। ঠিক এই পথে সিঁড়ি বেয়ে ওপর দিকে উঠে যাব মূল গর্ভগৃহের দিকে। তাহলে চলো ওপর দিকে আমরা উঠে যাই। ঠিক সিঁড়ির নিচে জুতো খুলে রেখে তোমরা এই পারে উঠে যাবে মূল গর্ভগৃহের দিকে। দুদিকে দুটো সিঁড়ি পাবে উঠে আসার সময়। ওইদিকে একটা রয়েছে যেটা ঠিক নিমাই তীর্থ ঘাটের দিক থেকে উঠে আসছে, এই যে ঠিক এই দিকে নিমাই তীর্থ ঘাটের দিক থেকে উঠে আসছে। ওই যে দেখা যাচ্ছে নিমাই তীর্থ ঘাটে মানুষেরা স্নান করতে এসেছে এবং স্নান করছে, এবং ঠিক ওর পাশ দিয়ে একটা গেট রয়েছে, ওটা দিয়েও এসে এখানে উঠে আসা যায়। আর আমরা যে দিক দিয়ে উঠে এলাম এই দিক দিয়েও কিন্তু মূল গেটে ঢোকার পরেও উঠে আসা যায়। তাহলে চলো এবারে মূল গর্ভগৃহের দিকে ঢুকি এবং তোমাদের দেখাবো ভেতরে বিভিন্ন ঠাকুরের যে রূপগুলো সেগুলো। ঢোকার পরেই কিন্তু তোমরা ঠিক ওপরে বিভিন্ন রকমভাবে দেখো সীতার পাতাল প্রবেশ, তারপরে বাল্মীকি মুনির নিকট লব কুশে অস্ত্রবিদ্যা, রাবণবধ, বিভিন্ন রকমভাবে ছবি কিন্তু সুসজ্জিত রয়েছে। ঠিক মন্দিরের ওপরে রাম লক্ষ্মণ বা রাম রাবণের যুদ্ধের যে বিভিন্ন রকম যে দৃশ্য রামচন্দ্রের, প্রত্যেকটা কিন্তু এখানে সুন্দরভাবে ছবির আকারে রয়েছে। দেখো রাবণ কর্তৃক সীতাহরণ, নৌকাণ্ডের মধ্যে শ্রীরামচন্দ্রের কৃপা, একটা একটা করে কিন্তু তোমরা অহল্যা উদ্ধার, তারকা রাক্ষসী বধ, আর ঠিক তার উপরেই রাধাকৃষ্ণ। আর একটু তোমাদের মন্দির ওপরটা দেখাই, উপরে কারুকার্যটা দেখো, কি অপূর্ব লাগবে দেখো। এবং আরেকটু পাশে যদি তোমরা যাও, কৃষ্ণের বিভিন্ন যে রূপ, শ্রীকৃষ্ণ কর্তৃক পুতনাবধ, বসুদেব শ্রীকৃষ্ণকে লইয়া নন্দলায় গমন, এইভাবে বিভিন্ন রকমের কংস কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব, এইভাবে বিভিন্ন রকমের যে ছবিগুলো বিভিন্ন রকমভাবে মূর্তি আকারে এখানে তুলে ধরেছে। চারিদিকটা অপূর্ব লাগবে দেখো। তো একদিন তোমরা যদি এই মন্দির ঘুরতে আসো, খুব সুন্দর এই গৌড়ীয় মঠ। যেহেতু সামনে রথযাত্রা রয়েছে তাই জন্যই কিন্তু এই গৌড়ীয় মঠ সাজো সাজো রব, চারদিক সাজানো চলছে। এখানে কিন্তু একটা তিন থেকে সাত দিনে যে ভাগবত পূজা সেটা চলছে। দেখছেন ওনারা কিন্তু প্রদক্ষিণ করছে, সুন্দর করে সাজানো রয়েছে দেখো Nimai Tirth Gaudiya Math. এটা হয়ে যাওয়ার পর ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, বিষয়টা কী এবং কেমন Nimai Tirth Gaudiya Math, ওনারা কতদিন ধরে আসেন, কেমন লাগে। এই যে ভাগবত উৎসব করছেন ওনারা, একশো আটবার প্রদক্ষিণ করেছেন, সেই সম্বন্ধে একটু ওনাদের কাছ থেকে জেনে নিই। বলুন।
এটা আমাদের একটু ফ্যামিলির অনুষ্ঠান হচ্ছে, ভাগবত হচ্ছে, সাত দিনে হচ্ছে এটা। তো সাত দিনে আছে। তো এটা কি ফ্যামিলির সব যত আছে ফ্যামিলি মেম্বারে সব ভাই বন্ধু বহন সব আসে এক জায়গার এখানে থাকে, তারপরে ওই সাত দিনে এ ভাগবত করাচ্ছে।
মূল প্রেক্ষাগৃহের বা মূল গর্ভগৃহের চারদিকে একটু তোমরা যদি ঘোরো, সেখানেও দেখবে সুন্দরভাবে সেই শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলা বিভিন্ন রকম রূপ দেয়ালে প্রস্ফুটিত রয়েছে বা তুলে ধরা রয়েছে। শ্রীকৃষ্ণ বলরামের মথুরা গমন, তারপরে কংসবধ। ঘুরে ঘুরে দেখতে দেখতে তোমাদের কিন্তু সময়টা কেটে যাবে। শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে কুরুক্ষেত্রে গীতা উপদেশ দিচ্ছে। দেখো শ্রীকৃষ্ণ ঠিক কুরুক্ষেত্রের মাঠে যে উপদেশ, তার পাশে দেখতে পাবে শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক। এইভাবে ঘুরে ঘুরে আপনারা একটার পর একটা দেখতে পারেন।
অপূর্ব এই গৌড়ীয় মঠ। এখন যেহেতু সেবা দিয়েছে তাই মূল গর্ভগৃহ বন্ধ রয়েছে। ঠিক দুপুর একটায় ভোগ নিবেদন শেষ হওয়ার পর চলুন এবারে মূল গর্ভগৃহের পর্দা উঠবে এবং সেই অপূর্ব মূর্তি রাধাকৃষ্ণের সেটা আমরা একটু দর্শন করি। চলুন আপনাদের আরেকবার নিমাই তীর্থ গৌড়ীয় মঠের ভিতরের এই চারিদিকটা ঘুরিয়ে দেখাই। ভিতরের কাজটা দেখুন কি অপূর্ব, যা এক কথায় অনবদ্য, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এবার আপনাদের নিমাই তীর্থ গৌড়ীয় মঠের বাইরে গঙ্গার দিকের অংশটা, বাইরের অংশটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন, যা ভাষায় বর্ণনা করা যায় না। কি অপূর্ব কারুকার্য, বিভিন্ন ছোট ছোট মন্দির দ্বারা গঠিত গঙ্গার পাড়ে। গৌড়ীয় মঠের চারিদিকে কিন্তু অনেক গৃহ রয়েছে। গৌড়ীয় মঠের এই চারিদিকে থাকার কিন্তু অনেক জায়গা রয়েছে। কথা বলে দেখব এখানে কোনো তার ব্যবস্থা আছে কিনা। তাহলে চলো ঠিক ভেতরে যাই এবং একটু কথা বলি ওনাদের সাথে। যেহেতু রথের একদিন আমি চলে এসেছিলাম এই গৌড়ীয় মঠের ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য, তাই এখানে মহারাজজি খুবই ব্যস্ত এবং আমার সাথে কথা বলার সময় পেলেন না এবং বহু তীর্থযাত্রী, বহু সেবক এখানে এসেছেন, রয়েছেন চারিদিকে এবং কোনো ঘরই প্রায় ফাঁকা নেই। কিন্তু এখানে আপনারা আসলে খুব ভালোভাবে থাকতে পারবেন। এই যে এইদিকে বিভিন্ন রকম যে রুমগুলো রয়েছেন এখানে কিন্তু আপনারা এলেও থাকতে পারবেন। আর এই ঠিক আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন সেই পুণ্য তীর্থ গঙ্গা বয়ে যাচ্ছে, আর ঠিক তারই অপূর্ব তীরে মানে ঠিক পাশে রয়েছে এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। আর বিভিন্ন শিষ্য বা বিভিন্ন মানুষ কিন্তু এসে এখানে থাকতে পারেন। এই যে রয়েছে বিভিন্ন মানুষ কিন্তু এখানে এসে রয়েছেন এবং থাকার সুবন্দোবস্ত রয়েছে। আপনারা যদি আসেন এখানে কিন্তু আপনারা যখন মঠ ঘুরবেন, মঠের একটা অংশ গোশালা রয়েছে দেখুন।
সেটাও কিন্তু দেখতে পাবেন। যেহেতু শ্রী চৈতন্য শ্রীকৃষ্ণ গঠিত এই নিমাই তীর্থ বা গৌড়ীয় মঠ, তাহলে তাই গোশালা তো অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাবেন। মঠেরই একটা অংশ গোশালা। এরপর
রথ যেহেতু আগামীকাল রয়েছে, তাই রথ তৈরির কাজে ব্যস্ত বা তত্ত্বাবধানে ব্যস্ত রয়েছেন মহারাজ। চলুন এবার জেনে নিই এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠে কীভাবে আসবেন আপনারা। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে নেমে পড়বেন বৈদ্যবাটি স্টেশন। বৈদ্যবাটি স্টেশনের বাইরে বেরিয়ে পেয়ে যাবেন অটো বা টোটো, বলবেন নিমাই তীর্থ ঘাট বা নিমাই তীর্থ ঘাটে গৌড়ীয় মঠ। এছাড়াও যদি বাই রোডে আসেন সবথেকে ভালো সুবিধা হবে দিল্লি রোড ধরে আপনারা চলে আসবেন এবং সোজা চলে আসবেন বৈদ্যবাটি স্টেশন। স্টেশনের পাশ দিয়ে জিজ্ঞাসা করবেন কাউকে যে নিমাই তীর্থ গৌড়ীয় মঠ।
তাহলে বন্ধু, কেমন লাগলো আজকে ভিডিও? আশা করি তোমাদের নিমাই তীর্থ গৌড়ীয় মঠ সবটাই ঘুরে দেখাতে পেরেছি এবং যতটা সম্ভব ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। তোমরা একদিন এসে থাকতে পারো, নিমাই তীর্থ গৌড়ীয় মঠ ঘুরে যেতেও পারো, থাকার সুবন্দোবস্ত রয়েছে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক আর তোমাদের সাবস্ক্রাইব তো হওয়া চাই। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, বিদায়, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, দেখতে থাকো suvro Tour Guide.